বে*পরোয়া ট্রাক্টরের ধাক্কায় জখম চালক সহ চার টোটো যাত্রী। শুক্রবার সকালের এই ঘটনা কান্দির সালার রাজ্য সড়কের ভরতপুর থানার কিষান মান্ডি এলাকায়। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা জখমদের উদ্ধার করে ভরতপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। দুর্ঘটনা খতিয়ে দেখছে ভরতপুর থানার পুলিশ। তবে ট্রাক্টর সহ চালক পলাতক। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে সালার থানার এক প্রতিবন্ধী টোটো চালক তিন যাত্রীকে সালার স্টেশন থেকে ভরতপুর আসছিলেন। কিন্তু ভরতপুর ঢোকার আগে কিষান মান্ডি এলাকায় রাস্তার মধ্যে ট্রাক্টরটি বাঁক করছিল বলে অভিযোগ। ট্রাক্টর চালক সামনে পিছনে কিছু না দেখেই সরাসরি টোটো গিয়ে ধাক্কা মারেন। ফলে টোটোটি রাস্তাতে উল্টে যায়। টোটো চালক সহ যাত্রীরা জখম হন। টোটো চালক বলেন, আমি রাস্তার এক ধার দিয়ে আসছিলাম, কিন্তু ট্রাক্টর চালক কিছু না দেখেই টোটোর উপরে ট্রাক্টর চালিয়ে দেয়। অল্পের জন্য সকলে প্রাণের রক্ষা পেয়েছি। প্রসঙ্গত, প্রায় 24 বছর আগে টোটো চালকের ডান পায়ে ক্রিকেটের বল লাগায় তার পা কেটে বাদ দিতে হয়। টোটো চালক জানান, 5 বছর ধরে রাস্তায় টোটো চালাচ্ছি। ট্রাক্টর চালকদের এমন দাপট আমার জীবনে কখনো আসেনি। সামনে পিছনে না দেখে সরাসরি ট্রাক ধাক্কা মারল ট্রাক্টর চালক। ফলে টোটোটি দুমড়ে যায়। টোটো জখম তিন যাত্রী কলকাতার বরানগর থেকে ভরতপুর আত্মীয়ের বাড়ি আসছিলেন। জখম এক যাত্রী বলেন যে ট্রাক্টর চালকের বেপরোয়া মনোভাবের জন্যই এই দুর্ঘটনা ঘটে।
আমি এই সালার স্টেশন থেকে আসছিলাম।
কি নিয়ে আসছিলেন?
এই তিনটি প্যাসেঞ্জার নিয়ে আসছিলাম।
টোটো নিয়ে?
জি।
আচ্ছা, কীভাবে ঘটলো দুর্ঘটনাটা?
আমরা মেন রোডে আসছিলাম আর টার্নিং থেকে ওই এই গাড়িগুলো এসে মেরে দিল, টার্নিং থেকে উঠেই মেরে দিল ধাক্কা।
ঠিক আছে। আর আপনার এই পাটা কিসে কি হয়েছিল পায়ে?
পায়ে আমার ক্রিকেটের বলের বাড়ি লেগে হাড়ে ক্যালসিয়াম ধরে পাটা আমার বাদ গেছিল।
কতদিন আগে?
বাদ গেছে ধরেন আজ 24 বছর আগে।
কতদিন থেকে টোটো চালাচ্ছেন?
টোটো চালাচ্ছি আমি আজ 5 বছর।
তার আগে কি করতেন?
তার আগে আমি লোহা টিনের ব্যবসা করতাম।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার পরিবার আর দুটো মেয়ে ছিল।
আচ্ছা, মেয়েদের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, মেয়েদের বিয়ে হয়েছে।
এখন আর পরিবার আর আপনি?
হ্যাঁ।
সংসার কিভাবে চলে?
সংসারে টোটোর উপরে নির্ভর। জি।
এখন আপনি কি চাইছেন?
কী করবো বাবা, এই কর্ম এই করে খেতে হবে, তাছাড়া।
এই যে দুর্ঘটনা ঘটলো, আপনি কি চাইছেন?
যাক, সামলে গেলে আবার এই করে খেতে হবে। আমি তো কারো দিয়ে ভিক মিক খেতে পারি না।
কি নাম আপনার?
সালার থেকে টোটোয় করে ভরতপুর আসছিলাম। এমন সময় ভরতপুর ঢোকার কিছুটা আগে, ওই জায়গাটার নাম কি, খাদানের পার্কে, ওখানে ওই টোটোটা একটু টার্ন আছে, টার্ন ঘুরছিল আর পিছন থেকে সামনে একটা ওই ট্র্যাক্টর ব্যাক করছিল, দিয়ে ট্র্যাক্টরটা গিয়ে এর সঙ্গে লাগিয়ে দেয়, টোটোর গায়ে লাগিয়ে দেয়।
ট্র্যাক্টর কি রাস্তাতে যাচ্ছিল?
হ্যাঁ, রাস্তা দিয়ে ব্যাক করছিল।
মানে অপর দিকে আসছিল?
হ্যাঁ, মানে না, ওইখান থেকে ও ব্যাক করছিল আর কি, ওইখান রাস্তার ওই থেকে অপোজিটে।
দিয়ে তখন ওইটা এসে লেগে যায়। আর আমি যেহেতু টোটোর ইয়ের দিকে ছিলাম, মানে পিছন দিকে মুখ করেছিলাম, আমি কীভাবে লাগলো অতটা বুঝতে পারিনি। তবে টোটোটা ইয়েতে লেগেছে, যখন কাঁচটা ভেঙে পড়ে তখন আমি ঘুরে দেখতে গিয়ে দেখছি, হ্যাঁ, আমার সামনে যে দুজন, আমার যে ওয়াইফ এবং বৌমা ছিলেন, ওনারা নিচে পড়ে গেছে। আর এমন সময় টোটোটা ওইখানেই মানে কাত হয়ে যায়।
পাল্টে গেছিল?
হ্যাঁ, পাল্টে খেয়ে যায়। এবং পাশে কিছু স্থানীয় ছেলে তারা এসে তাড়াতাড়ি টোটো তুলে ধরে। তখন আমি ওখান থেকে বেরিয়ে ওদেরকে রেস্কিউ করে নিয়ে আমরা অন্য টোটোয় করে আমরা হসপিটালে আসি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বরানগর, কলকাতা।
হ্যাঁ, কোথায় আসছিলেন?
আমি আসলাম ভরতপুরে, আমার বিয়াই বাড়ি।
বিআই বাড়ি। কি নাম আপনার?
আমার নাম অরবিন্দ কর্মকার।
না, কে কে আহত হয়েছে?
আমার ওয়াইফ এবং আমার বৌমা।
আপনার ওয়াইফের নাম কি?
আমার ওয়াইফের নাম সান্ত্বনা কর্মকার।
হ্যাঁ, বোমা?
বৌমার নাম হচ্ছে রীমা কর্মকার।
আপনার কোথাও লেগেছে?
না, আমার কোথাও লাগেনি।
টোটো চালক কতটা আহত হয়েছে?
টোটো চালক আহত, কথা বলতে পারছেন না।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে চিকিৎসাটা ভালো হোক এখন, আর কি বলবো।
আমরা ঠিক আছে।